জয় ক্ষীর বিহারী কত স্কেল? হ্যাঁ, স্কেল ছড়া। হরি বল। তোমারি তোমারি চরণে রাখিও আমারে প্রভু, তোমারি প্রভু তোমারি চরণে। সাউন্ডটা হচ্ছে রাখিও আমারে। আচ্ছা দেখি আমারে ভুলিও ভুলিও না, তুমি ভুলিও না প্রভু।
তোমার চরণে রাখিও আমারে, তোমার চরণে রাখিও আমারে, ভুলিও না, ভুলিও না প্রভু, ভুলিও না, ভুলিও না প্রভু।
তোমারি আপনারা যারা একটু কথা বলছেন আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আমাকে যদি বলেন যে আপনি মাত্র তিরিশ মিনিট গান গাইবেন, আমি তাই গাইব। যদি বলেন এক ঘন্টা গান গাইবেন, আমি তাই গাইব। যদি বলেন দুই ঘন্টা গাইবেন, তাই গাইব। আমি প্রায় এই পাঁচ ছয় রাত ঘুমাই না, চারটে পাঁচটা। কালকে Orakandi তে গান হয়েছে, তখন কত বাজে? প্রায় দেড়টা দুটো বাজে, একটা দেড়টার কম, তাহলে দুটো বাজে।
তার আগের দিন গান করেছি সাড়ে তিনটে চারটে, তার আগের দিন গান করেছি চারটে পর্যন্ত। দীনেশবাবুর বাড়ি লাস্টে প্রভাতী দিয়ে আমরা গান সেরেছি। তাহলে আমি এত কষ্ট করে যদি গাইতে পারি, আপনারা একটু ধৈর্য ধরে কি শ্রবণ করতে পারেন না? ভালো না লাগলে আপনারা বলবেন, আমি অনুষ্ঠান সমাপ্ত দিয়ে বসে যাব। চরণ ধরে বারণ করবো, আপনারা কথা বলবেন। এত কষ্ট করে যখন এসেছেন, আপনারা চিন্তা করেছেন যে কবি গান হবে, একটু হরি কথা হবে, শুনে আস। তাই এসে যদি হরি কথা শোনাই না যায়, তাহলে আশাটা বিফল হয়ে যায় না নাকি? তাহলে একটু চুপ করে শ্রবণ করলেই ভালো। হ্যালো, রিভাবটা কম হয়ে গেছে। হ্যালো, সাউন্ডটা একটু ঝঙ্কার থাকে। হ্যালো, তোমারই চরণে আমায়, তোমারই চরণে রাখিও আমারে, তুমি ভুলিও না, ভুলিও না প্রভু।
তোমারি চরণে রাখিও আমারে, তোমারি চরণে রাখিও আমারে, ভুলিও না, ভুলিও না প্রভু, ভুলিও না, ভুলিও না প্রভু।
আমার যত কিছু প্রভু সবই পরমা,
যত কিছু
আমার যত আমার যত কিছু তুমি সবই পরমা, দমন করিও আমার, দমন দমন করিও আমার, আমার যতগুলি রিপু।
ভুলিও না, ভুলিও না,
উলুধ্বনি উলুধ্বনি, হরি হরি বল, হরি হরি বল।
ভুলিও না।
তোমারই চরণে রাখিও আমারে, ভুলিও না, ভুলিও না প্রভু, ভুলিও না, ভুলিও না প্রভু।
জীবনে এমন কোন সাধনা করিনি যে আমি তোমার কৃপা পেতে পারছি। বড় দুর্লভ জনম মানব জনম পেয়েছিলাম। ভাবুক কবি, প্রেমিক কবি পাগল বিজয় সরকার লিখলেন, পশু পাখি কীট পতঙ্গ আর মানব জনম সর্বজন্মের সার, এই জনম খাঁটি পথ সাধনা। একটা পশু তার জীবন যেভাবে কাটে, একটা পশু আহার করে, একটা পশু তার জনন ক্রিয়া করে, একটা পশু নিদ্রা যায়, একটা মানুষও খেতে পারে, একটা মানুষও ঘুমাতে পারে, একটা মানুষেরও জনন ক্রিয়া হয়। পার্থক্যটা কোথায় জানেন? বলছে পার্থক্য হচ্ছে সেই জায়গায় পশু হরিনাম করতে পারে না, কিন্তু তুমি মানব হয়ে কৃষ্ণ ভজন করতে পারো, হরি ভজন করতে পারো। তাহলে মানব জন্ম পেয়ে যদি তুমি হরি ভজন না করো, তোমার সঙ্গে পশুর তো একই সম্পর্ক হয়ে গেল। তাহলে তুমি আর পশু, ইহাতে তো কোনো তুলনা থাকে না। তাই সবাই যখন পেয়েছ, একবার মনানন্দে প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি। আমার আমারে যত যা কিছু প্রভু সবই তো তোমারই, তুমি কেন কোন চতুরালি ও ব্যথারি।
আমার যত কিছু
হরি বল।
সবই তো তোমারই, কেন করো চতুরালি অবব্যথা।
আমার আমার যত যা জীবনের যত যা কিছু, জীবনের যত যা কিছু প্রভু সবই যে তোমারই। তুমি কেন কোন যত নারী ওগো ব্যথাহারি, আমার দিবা অবসানে তব আগমনে। হরি হরি বল, হরি হরি বল। আমার দিবা যেদিন আমার জীবন বেলা শেষ হয়ে যাবে, ঠাকুর বাবা পাগলা বললেন, আমি তো এমন কোনো কর্ম করিনি যে তোমার দেখা পাবো, একটা নিবেদন রাখি তোমার। কি জানো, জীবনের বেলা শেষ হয়ে যেদিন আমার অন্তিম লগন এসে দাঁড়াবে, আমার আয়ু বেলা পশ্চিম আকাশে যখন পাটে বসবে, ভাই বন্ধু আত্মীয় পরিজন সেদিন কেউ আসুক বা না আসুক, আমার অন্তিম কালের শেষের যাত্রায় প্রভু তুমি এসে সম্মুখে দাঁড়াইও, যেন তোমার ওই রূপ দর্শন করে আমার জীবন বেলায় পাড়ি দিতে। আমার জীবনের দিবা দিবা অবসানে তব আগমনে, সেদিন দর্শনে বঞ্চিত, তুমি দর্শনে বঞ্চিত আমায় করিও না কভু।
ভুলিও না, ভুলিও না প্রভু, তোমারই চরণে রাখিও আমারে, তোমারই চরণে রাখিও আমারে, ভুলিও না, ভুলিও না প্রভু, ভুলিও না, ভুলিও না প্রভু।
এ জীবনে জীবনের সার প্রভু তুমি তো আমারই, আমি কে তুমি কে বলো হে শ্রী হরি।
জীবনের সাধ তুমি তো আমারই, আমি কে তুমি কে
আমার জীবনে আমার জীবনের সার গানের উপরে জলে পড়ছে, তুমি যে আমারই, আমি কে তুমি কে বলো শ্রী হরি।
জীবনের সাধ তুমি তো আমারই, আমি কে তুমি কে বলো।
পাগলা ভবা কহে, পাগল ভবা কহে। বড় কথা, আমি এখান থেকে লক্ষ্য করলাম ওই খুঁটির পাশের লোকগুলো সব বাড়ি গেছে, ওরা আসলোই বা কেন আর তাড়াতাড়ি বাড়ি বা গেল। কবিগান শুনতে গেলে ধৈর্য সহকারে বসে থাকতে। কবিগান তো এমন কোনো গান না যে আপনারা এসেছেন আমি ড্যান্স হাঙ্গামা দেবো, আপনারা ড্যান্স দেখে বাড়ি যাবেন। যারা কবিগানের শ্রোতা তারা ধৈর্য ধরে বসে থাকে। এখানে তো হরি কথার আলোচনা হবে, বাজে তো কোনো কথা হবে না নাকি? তো সেটা শুনতে গেলে তো ধৈর্য সহকারে থাকতে হবে। আমাকে কি জন্য দেখতে এসেছে, আমার কি দেখার আছে? আমি তো ভাঙা নৌকার গোড়া, আমার না আছে সাধন, না আছে শক্তি, না চেহারা ভালো, কপাল ভালো, খালি বউডারে পাইছে না। এখন যদি বিয়ে হতাম কেউ মাইয়েই দিত না আমার, যা চেহারা ছবি ভালো। তা এর দেখে কি, এর দেখার মতো কিছু নেই।
যদি আসতে হয় সেই চিন্তা করে আসতে হতো যে আমি ঠাকুরের কথা শুনতে যাব, আমি হরি কথা শুনতে যাব। এখানে হরি কথা আদান প্রদান হয়। আপনি কিছু কামাই করতে আসবেন, এখানে এসে কিছু কামাই হবে, যে কামাই আপনি নিজেও জানবেন না কতটুকু পরমার্থ আপনি সঞ্চিত করবেন, এর কোনো অ্যাকাউন্ট হয় না। এই অ্যাকাউন্ট সেই দিন পাওয়া যায় যেদিন এই দেশের মানুষ সেই দেশে রওনা দেয়, সেই দিনে এই অ্যাকাউন্টের হিসাব হয় যে তুই কতটুক সাধু সঙ্গ করেছিস, তুই কতটুক সাধু গুরুর চরণ ধুলি নিয়েছিস, জীবনে কোনোদিন ভাবতে এই হিসাবটা সেই দিন হবে। তাহলে আজকে আপনি যদি রাত কামাই করে কবিগান শোনেন, আজকে এই অ্যাকাউন্টের হিসাব পাবেন না, একদিন আপনি পাবেন সেদিন এই দেশ ছেড়ে সেই দেশের উদ্দেশ্যে রওনা দেবেন। তাই প্রত্যেকের চরণে নিবেদন, একবার এসেই যখন পড়েছেন অন্তত একটু হরি কথা শুনে সবাই যাবেন। আপনি কারোর জন্য আসেন, আপনার কর্ম আপনি করে যাবেন, কেউ কারোর জন্য কাজ করে না। স্বামী স্ত্রীর সম্পর্ক এ জন্মে কিছুদিনের জন্য, এই দেশের যখন সেই দেশে রওনা দেয়, সেই দেশে কারোর সঙ্গে কারো কোনো সম্পর্ক নেই। সেখানে তুমি যেমন কর্ম করবে ফল ভোগ করতে হবে, তুমি যেমন কর্ম করবে তোমার ফল ভোগ করতে হবে। সেদিন মীরাবাই তার বাবার কাছে জিজ্ঞাসা করছে, বাবা আমাকে বিয়ে দাও। বলছে তোকে বিয়ে দিতে হবে কেন? বলছে বাবা ওই রাস্তা দিয়ে ভ্যান পাটি বাজাতে বাজাতে যারা গেল ওরা কারা? বলছে যে ছেলেটা টোপর মাথায় দিয়েছিল উনি হচ্ছেন বর, আর যে মেয়েটা টোপর মাথায় দিয়েছিল উনি হচ্ছেন বধূ। আচ্ছা আচ্ছা, তাহলে বাবা একটা মেয়ে হলে তার বরের দরকার হয় নাকি? হ্যাঁ। বলছে তাহলে আমাকে একটা বর এনে। তা বলে তুই তো ছোট্ট মেয়ে, সময় হলে আমি বর এনে দেবো তোর জন্য। রাজার মেয়ে তো কান্না করছে আর কান্না থামে না। বাবা বললেন তাহলে তোর বরের দরকার, আচ্ছা ঠিক আছে দাঁড়া কিনে দিচ্ছি। একটা মেলার মধ্যে গিয়ে একটা গোপাল মূর্তি কিনে এনে মীরাবাইয়ের হাতে তুলে নে, এই বরটাকে তুই যদি সাদরে গ্রহণ করিস, এরে যদি মনপ্রাণে ভালোবাসিস, একদিন এই গোবিন্দই তোর বর হয়ে দর্শন, একদিন এই গোবিন্দ তোর বর হয়ে তোর সম্মুখে দাঁড়াবে। মীরাবাই বললেন বাবা ওর বরটা হাঁটতে পারে, হেঁটে হেঁটে যাচ্ছে, আমার বরটা হাঁটতে পারে না।
ওই বরের সঙ্গে আমার এই বরের পার্থক্য কোথায়? তখন বিরাটের বাবা বলছে, মা, ও যে বরটা নিয়ে যাচ্ছে না, ওই বরটা, ওই মেয়েটা যতদিন এই জগতে আছে ততদিন ওর সাথে থাকবে, ও যেদিন চলে যাবে ওর সাথে যাবে না। আর আমি যে বর তোর হাতে তুলে দিলাম, এই বর এ জন্মেও থাকে আর জীবনের পরপরেও এই বর তোর সাথী হয়ে। তাহলে জীবনের পরমার্থ হচ্ছে তাই, যে পরমার্থ একদিন অন্তিম কালে সাথী হয়ে সঙ্গে। তাই ঠাকুর বাবা বললেন, আমার জীবনের সার প্রভু তুমি যে আমার, ওরে আমি কে তুমি কে, বল শ্রী হরি।
জীবনের
হরি বলো, হরি বলো, হরি বলো।
আমি কে তুমি কে বলো হে হরি।
পাগলা ভবা কহে তবরু সকলই হইবে বিরূপ ভব।
সকলে হইবে বিরূপ,
নিজেকে ভুলিয়া তুমি,
নিজেকে ভুলিয়া তুমি
নিজেকে ভুলিয়া তুমি করনি ভুলিব।
ভুলিও না, ভুলিও না প্রভু, ভুলিও না, ভুলিও না প্রভু।
সাধুগুরু বৈষ্ণব হেরিয়ার যত পুরুষ নারী, তার প্রণাম গ্রহণ করিবেন সবাই। কবিগান শুনবার তরে কাছে কিংবা আছেন দূরে, সমস্ত শ্রোতাবর্গের চরণ করে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। দূর দূরান্ত থেকে যত ভক্ত এসেছে সভা পাঠে, আমি প্রত্যেকের শ্রীপাদ জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। আজিকার যে কবিগান বসে শোনেন জ্ঞানীজন, যেভাবে প্রশ্নপত্র হয়েছে উত্থাপন, এক এক করে জবাব দিতে বাসনা আছে চিতে, সুধী সাথে বসে বসে করবে না করুণ। আমার কথা তোমরা বুঝতে পারছেন সবাই? বোঝা যাচ্ছে বাবা? ঠিক আছে। মায়েরা বুঝতে পারছো কি? ঠিক আছে। কবি গান গাইতে গেলে দুটি ভূমিকার প্রয়োজন হইলে জ্ঞানী দলে করিবেন শ্রবণ। এক।